হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি নিয়ে চলে এসেছি একটা ছানার দুর্দান্ত রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা হলো ছানার মালাই কেক। সত্যি এই রেসিপিটা কিন্তু দারুণ সুন্দর। ডেজার্ট হিসাবে আমি তোমাদেরকে এটা যদি বলি, এত সুন্দর এর টেস্ট, আর তোমাদের মন একেবারে জয় করে ফেলবে এই রেসিপিটা। তোমরা সকালে সন্ধ্যেবেলায় যদি এটাকে খাও তাহলে এত সুন্দর লাগবে, আর সত্যি এটাকে ফ্রিজে ভরে রাখলে তাহলে তো জমেই গেল। তো চলো বানিয়ে ফেলি এই রেসিপিটা। এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ছানা। ছানাটাকে কিন্তু আমি কাটিয়ে নিয়েছি, আর দেখো এটাকে ভালোভাবে কিন্তু আমি শুকিয়েও নিয়েছি, মানে এটার জলটাকে ঝরিয়ে নিয়েছি। এরপর আমি একটা মিক্সি গ্রাইন্ডারের মধ্যে এই ছানাটাকে দিয়ে দিলাম। তো দেখো সবটাই দিয়ে দিয়েছি। এরপর এটাকে গ্রাইন্ড করে নেব। এরপর আমি একটা নিয়ে নিয়েছি পাত্র। আর দেখো ছানার এটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে পাত্রে ঢেলে নেব। এটা ভালোভাবে কিন্তু পেস্ট হয়ে গেছে, দেখো কত সুন্দর একেবারে। সবটাই ঢেলে দিতে হবে। এটা দিয়ে দেওয়ার পর আমি গ্রাইন্ডারটাকে নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে সুজিটাকে গ্রাইন্ড করে নেব। আসলে আমি ছানাটাকে দেড়শো গ্রাম নিয়েছি আর একশো গ্রাম নিয়ে নিয়েছি সুজি। এটাকে কিন্তু গ্রাইন্ড করে নিতে হবে। আর নিয়ে নিয়েছি চিনি একশো গ্রাম। তোমরা এখানে মিষ্টি অনুযায়ী চিনি নিয়ে নেবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো জল। এতটুকু পরিমাণ জল দিয়ে দিয়েছি। এরপর এটাকে গ্রাইন্ড করে নেব। এখানে কিন্তু আমি কিছুটা পরিমাণ ছানা তুলে রেখেছিলাম, দেখো। এরপর আমি সেই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিলাম। এরপর বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এটা আমার সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। দেখো একটা পেস্টি পরিণত হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিয়েছি একটা মোল্ড। মোল্ডের মধ্যে আমি পেস্টটাকে দিয়ে দিলাম, একবার ড্যাব ড্যাব করে নিলাম। এরপরে দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি জল। আসলে এটা ভাপের, তাই আমি জল ইউজ করছি।
এরপরে দেখো জলটা ফুটতে শুরু করে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম স্ট্যান্ড। এরপর ওই স্ট্যান্ডের ওপর আমি সেই মোল্ডটাকে চাপিয়ে দিলাম। তো দেখো আমি এটাকে একদম ভালোভাবে বসিয়ে দিয়েছি, এরকমভাবে বসিয়ে দিতে হবে। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় চল্লিশ মিনিট পর আমি এটাকে খুলে দেখছি যেটা কেমন হয়েছে। দেখেই বোঝা যাচ্ছে যেটা রেডি হয়ে গেছে। একটা স্টিক নিয়ে দেখে নেবো যে কেমন হয়েছে। দেখো স্টিকটা একদম পরিষ্কার এসেছে। এটা কিন্তু একেবারে রেডি। এটাকে এবার নামিয়ে নেব। গ্যাস ওভেনে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম লিকুইড দুধ। এই দুধের মধ্যে আমি দিয়ে দিলাম চিনি। এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আসলে আমি মালাইটা রেডি করছি। আর কিছুটা পরিমাণ কনডেন্সার মিল্ক দিয়ে দিলাম। এটা স্বাদটাকে কিন্তু দ্বিগুণ করবে। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো দেখো এরপর এটা ভালোভাবে মিক্স হয়ে গেছে আর এটা এখন ফুটতেও শুরু করে দিয়েছে। এটাকে আর একবার নেড়ে নিচ্ছি। আমার মালাইটি এবার রেডি হয়ে গেছে। এরপরে এরপর আমি এটাকে মোল্ড আউট করে নেব। এটা দেখতে দেখো কত সুন্দর লাগছে। এটাকে উল্টে দিলাম, হালকা হাতে করে প্রেস করলাম। তো দেখো কত সুন্দরভাবে এটা উঠেও গিয়েছে। এরপরে মালাইটাকে ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। আর দেখো মালাইটা কিন্তু সোপ করে যাচ্ছে। এরকমভাবে আমি একবার স্টিক দিয়ে ছিদ্র ছিদ্র করে নিচ্ছি, তারপরে মালাইটাকে দিয়ে দিচ্ছি। এরকমভাবে পুরোপুরি মালাইটাকে দিয়ে দিতে হবে। পুরোটাকে কিন্তু একেবারে মানে এমনভাবে দিতে হবে যেন এই পুরোপুরি এটাকে সোপ করে নেয়। এর ওপর আমি দিয়ে দিলাম পেস্তা বাদাম। তোমাদের কাছে যদি না থাকে তাহলে তোমরা কাজু কিশমিশও দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। খুবই সুন্দর এই রেসিপিটা, একবার হলেও ট্রাই করে দেখবে। ফ্রিজে ভরা থাকলে তো একদম দুর্দান্ত স্বাদ।
তো তোমার যদি আজকের এই ডেজার্টটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। আর এর ভেতরটা দেখে নাও যে কতটা পরিমাণ সুন্দর হয়েছে। তো আমি তোমাদেরকে এটা কেটেও দেখিয়ে দেবো যে এটা কত সুন্দর হয়েছে। ও দারুণ, দেখো একেবারে মালাইটা একদম পুরোপুরি সোপ করে নিয়েছে, খুবই সুন্দর হয়েছে। তাই একবার হলেও এটাকে ট্রাই করে দেখবে, তোমাদের কাছে অনুরোধ রইল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর পরের ভিডিওটার জন্য কি চাই সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে।